ভাই জান, এই সারিটার দাম কয় টাকা?
কপাল ভালো, ঘুমায় ঘুমায় স্বপ্নে শপিং করতেছে।
আরে ভাই, দামি দামি শাড়ি দেখান, দশ বিশ হাজার টাকা দামের।
কেন কেন যত দামি দামি শাড়ি আছে সব স্বপ্নে কিনে ফেলো।
বিশ হাজার টাকারটা প্যাকেট করে রাখেন, ওটা কালকে হাজবেন্ড এসে নিয়ে যাবে।
কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ভাই, আমি বাড়িওয়ালি, ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া দেন।
আরে ভাবি, কি ঘর ভাড়া দিয়েছেন, সারা রাত শুধু ঈদ উন্নাসে ঘুমাতে পারি না।
এক হাজার টাকার ঘর ভাড়া ইঁদুর নাচবে না তো কি মাধুরী নাচবে?
আরে কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
হ্যালো স্যার, আমি হানি।
আমি কি করব, চাটবো?
জি না স্যার, আমি চাইল্ড হোম থেকে আসছি, আপনার ঘরে বাচ্চা আছে?
না, বাচ্চা নাই। আপনি একবার চান্স দিয়ে দেখেন, বাচ্চার লাইন লাগাই দেবো।
সরি স্যার, আমি বিবাহিত। জানো, আজকে চিড়িয়াখানায় গিয়ে যে ভয় পাইছি জীবনেও কোনোদিন পাই নাই।
তুমি ভয় পাইছো না তোমারে দেখে জানোয়াররা ভয় পাইছে সেটা বলো।
বাজে কথা বলবে না, একটা বানর চিল্লাইতে চিল্লাইতে অজ্ঞান হয়ে গেছে, ওইটা দেখে ভয় পাইছি।
বানর তো অজ্ঞান হয়েছে এটা ভেবে তুমি কি করে মানুষের সাথে বসবাস করো? এই এক কাপ চা দাও, আর এখন আমি ক্রাইম পেট্রোল দেখবো, ডিস্টার্ব করবে না।
বিয়ের পর থেকেই দেখি ক্রাইম পেট্রোল দেখো, কি খোঁজ ওর ভিতর বলো তো?
বৌমারা এমন একটা প্ল্যান খুঁজি যাতে সাপও মরবে লাঠিও ভাঙবে না।
কোনো লাভ হবে না শোনা, জন্মের পর থেকে আমিও সিআইডি দেখি।
ভাইয়া, আপনার কাছে ভালো শীতের জ্যাকেট হবে?
জি ম্যাডাম হবে, এই যে দেখেন, ছয় সাত হাজার টাকা বিক্রি করি, আপনার জন্য পাঁচ হাজার টাকা।
একদম পাঁচশো টাকা দিব, যদি হয় প্যাকেট করেন, তা না হলে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, না আপনার না আমার, আপনি এক হাজার টাকা দিবেন।
বললাম তো, যদি পাঁচশো টাকা হয় তাইলে প্যাকেট করেন।
আচ্ছা ঠিক আছে নেন।
প্রথমে যদি পাঁচশো টাকা চাইতেন তাইলে তো এত কথা বলা লাগতো না।
প্রথমেই যদি পাঁচশো টাকা চাইতাম তখন তো আপনি ফিরিয়ে নিয়ে যাইতেন।
এই, আজকে পেপার দেখছো?
না দেখি নাই, কেন কি হয়েছে?
একজন মহাপুরুষ লিখেছে, বিয়ের পর একটা পুরুষের আয়ু চার গুণ বেড়ে যায়।
মহাপুরুষ ঠিকই বলছে, তুমি বুঝতে ভুল করছো। বিয়ের পরে একটা পুরুষের আয়ু ঠিকই থাকে, কিন্তু এক একটা দিন চার দিনের মতো লাগে। হ্যালো,
এই কই তুমি? শিগগিরই বাসায় আসো, ভাইঙ্গা সর্বনাশ হয়ে গেছে।
তুমি দশ মিনিট ওয়েট করো, এক্ষুনি আমি অ্যাম্বুলেন্সে ফোন দিচ্ছি।
অ্যাম্বুলেন্সে ফোন দেওয়া লাগবে না, তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা শোনো, হাত ভাঙছে না পাও ভাঙছে?
হাত পা ভাঙে নাই, নখ ভাঙছে।
हम इसका पति।